তৃণমূল সরকার ইচ্ছে করেই যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা করেনি, যাতে পুরো প্যানেলটা বাতিল হয়। এটা কিন্তু তৃণমূলের একটা চাল, মমতা ব্যানার্জির একটা চাল। মমতা ব্যানার্জি অন্যান্য কাণ্ডের মতো এই জায়গাতেও নির্লজ্জের মতন সাংবাদিক সম্মেলন করে সিপিএম এবং বিজেপিকে দোষারোপ করছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বলছে মনোনীত করবে নোবেল প্রাইজের জন্য। তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি কখনো নিজেদের ভুল দেখে না, নিজেদের ভুল স্বীকার করে না, সবসময় অন্যের ঘাড়ে দোষ।
চাপায়
ছাব্বিশ হাজার চাকরি যেটা বাতিল হলো, সুপ্রিম কোর্ট যেটা বাতিল করলো, যেটা হাইকোর্টের রায়কে বহাল রাখলো, সেখানেও উনি দোষারোপ করা শুরু করেছেন। কিন্তু একবারও বলছেন না তার সরকার, তার মন্ত্রীরা কি দুর্নীতিটাই না করেছে, কেন সিবিআই আলাদা করতে পারলো না, তাদেরকে কেন ঠিকমতো লিস্ট দেওয়া হলো না, কারা যোগ্য এবং কারা অযোগ্য, সেই জিনিসটাকে ঘেটে দেওয়ার একটা প্ল্যানিং খেললো তৃণমূল, যাতে বাতিল যদি হয় তৃণমূলের যারা কর্মী নেতা, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে বাঁচাতে যোগ্য প্রার্থীদেরকেও জুড়ে দেওয়া।
কেন
এটা কিন্তু পুরোটাই একদম মমতা ব্যানার্জির মাথার বুদ্ধি কাজে লাগানো হয়েছে এই জায়গাটাতে।
হলো
অনেকেই হয়তো বুঝতে পারছেন না। এবং নির্লজ্জের মতো তৃণমূল সরকার এবং মমতা ব্যানার্জির নির্লজ্জের মতন এত মানুষের চাকরি যাবে, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়ার মতন পরিস্থিতির, খাতা দেখার মাস্টার পাওয়া যাবে না, এক একটা স্কুল থেকে পাঁচজন সাতজন করে মাস্টার আউট হয়ে গিয়েছে বলছে, যেখানে পার্মানেন্ট মাস্টারমশাই বলছে দশজন, তার মধ্যে সাতজন নাকি আউট। একজন সাংবাদিক, মানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একজন শিক্ষক বলছে। তাহলে এইরকম যে পরিস্থিতি, উচ্চ মাধ্যমিকের খাতা দেখবে, মাধ্যমিকের খাতা দেখবে, হ্যাঁ, এইরকম একটা পরিস্থিতিতে কিন্তু অবস্থা ভীষণ ভয়াবহ। তারপরেও তৃণমূল সামান্যতম কোনো লজ্জা শরমের মাথা খেয়ে ওরা কিন্তু, এবং মমতা ব্যানার্জি সাংবাদিক সম্মেলন করে দোষারোপ করছে বিরোধীদের, যা কিছু হবে দোষ দেবে বিরোধীদের, কিন্তু নিজেরা ভুল স্বীকার করবে না, নিজেদের ভুল দেখবে না। এবং এই যে ঘটনাটা ঘটলো, এটা তৃণমূল প্ল্যানিং করে করিয়েছে। কেন প্ল্যানিং করে? যাতে সব ঘেটে যায়, মানুষ যাতে বিভ্রান্ত হয়ে যায়, মানুষ যাতে মানে অসন্তুষ্ট হয়ে যায় সিবিআইয়ের প্রতি বা প্রতি মানুষ যেন অসন্তুষ্ট হয়ে যায় সিপিএম বিজেপির প্রতি। এই খেলাটা কিন্তু তৃণমূল কংগ্রেস এবং বিশেষ করে মমতা ব্যানার্জি খেলছেন অলরেডি, কিন্তু তার সাংবাদিক সম্মেলন করে বোঝা হয়ে গেছে। মানুষকে এই ভুলটা বুঝবেন নাকি মানুষটা মানুষরা আসল বুঝতে পারছেন, এটা কিন্তু একটা প্রশ্ন উঠে গিয়েছে যে সাধারণ মানুষ কি সমস্যাটা বুঝতে পারছেন যে তৃণমূল দুর্নীতি তো কোনো অংশে বাদ দেয়নি, শিক্ষকদের নিয়ে তো দশ লাখ বিশ লাখ টাকা করে চাকরি বিক্রি করেছে, সেটা তো প্রমাণিত, তারপরেও আলাদা করতে এ করেনি। এসএসসি বোর্ড আলাদা করবে কারা দুর্নীতি করেছে, কারা দুর্নীতি করেনি, কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, কারা পায়নি, এটা এসএসসি বোর্ড কিন্তু সেই রেকর্ডগুলো রাখেনি, সব নষ্ট করে দিয়েছে। মানে পুরো প্ল্যান, যেমন করে আরজিকর কাণ্ডের যে হত্যাকাণ্ডটাকে পুরো প্ল্যান করে নষ্ট করে দিয়েছে, সিবিআই মূল্য চুষেছে, কোনো প্রমাণ পায়নি। ঠিক এটার ক্ষেত্রেও কিন্তু সেম তাই, যে প্রমাণ নষ্ট করে দাও, সিবিআই কেন, সিবিআইয়ের বাপ এসেও কিছু করতে পারবে না। সেম ঘটনা কিন্তু আরজিকর কাণ্ডেও ঘটেছে, সেম ঘটনা এসএসসি কাণ্ডেও ঘটেছে। এই বিষয়ে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।